আজ বৃহস্পতিবার নওগাঁর পোরশা উপজেলার নিতপুর দিয়াড়াপাড়া মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের মাঝে বিভিন্ন প্রজাতির গাছের চারা বিতরণ করা হয়েছে। নওগাঁ পরিবেশ উন্নয়ন সংস্থার উদ্যোগে এবং বন বিভাগের সহযোগিতায় আয়োজিত এই কর্মসূচিতে ফলজ, বনজ, ঔষধি ও সৌন্দর্য বর্ধনকারী গাছের চারা বিতরণ করা হয়। এ সময় বিদ্যালয়ের শিক্ষক, শিক্ষার্থী, অভিভাবক সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিরা উপস্থিত ছিলেন। আয়োজকরা জানান, পরিবেশ রক্ষায় ও জলবায়ু পরিবর্তনের বিরূপ প্রভাব মোকাবিলায় এই উদ্যোগ অত্যন্ত কার্যকর ভূমিকা রাখবে। ছোটবেলা থেকেই শিক্ষার্থীদের বৃক্ষ রোপণে উদ্বুদ্ধ করা হলে আগামী প্রজন্ম প্রকৃতিপ্রেমী হয়ে গড়ে উঠবে। চারা গ্রহণ করে শিক্ষার্থীরাও আনন্দ প্রকাশ করে এবং নিজেদের বাড়িতে চারা রোপণ করে পরিচর্যার অঙ্গীকার করে। নওগাঁ প্রতিনিধি তুষার সংকেত।